নমস্কার। সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে মাঝে মাঝে এমন কিছু ভিডিও সামনে আসে যে ভিডিওগুলো দেখলে পরে ভিতর থেকে পীড়া অনুভব হয়। আবার মাঝে মাঝে এমন কিছু ভিডিও সামনে আসে যে ভিডিওগুলো দেখলে ভিতর থেকে সুখের অনুভব হয়। আজকে যে ভিডিওটি নিয়ে কথা বলবো সেই ভিডিওটি তেমনি একটি সুখের অনুভূতি দেওয়া ভিডিও। এই ভিডিওটিতে একটি মুসলিম পরিবারকে দেখানো হচ্ছে, মূলত একজন মানে একটি দম্পতি, স্বামী এবং স্ত্রী। তারা দুজনেই খুবই বৃদ্ধ, সহায় সম্বলহীন, অসহায়, সন্তানহীন। এই মুসলিম দম্পতি এমন একটা জায়গায় বসবাস করে যেটা হিন্দু অধ্যুষিত, আশেপাশে অন্য কোনো মুসলিম পরিবার বসবাস করে না। কিন্তু এই মুসলিম পরিবারটির যে পুরুষ, তিনি বৃদ্ধ এবং খুবই অসুস্থ হওয়ার কারণে কোনো প্রকার আয় উপার্জন করতে পারে না। এই পরিবারটিকে আশেপাশের যে হিন্দুরা আছে তারাই মূলত সমস্ত প্রকার ভরণ পোষণ দিয়ে বাঁচিয়ে রাখছে, তাদের দেখাশোনা করছে, তাদেরকে ভালোবেসে সবসময় তাদেরকে পাশে রাখছে। এবং এই বৃদ্ধ যে মাকে আপনারা দেখতে পাচ্ছেন, তিনি অকপটে এই কথাগুলো স্বীকার করছেন। তিনি বলছেন যে আশেপাশের হিন্দুরাই মূলত তাকে তিন বেলা খাবার দিয়ে যায়, তারা মূলত সেটাই খায়, তাদের সমস্ত ধরনের ভরণ পোষণ এই হিন্দুরাই দেয়, যেহেতু তারা কোনো কর্ম করতে পারে না। তো যে লোকটি মূলত ওনাকে আমি ভালো মানুষ বলবো, যিনি এই ভিডিওটি ধারণ করেছেন, প্রচার করেছেন, তো উনি পুরো বিষয়টি আমাদের সামনে তুলে ধরেন এবং উনি পরে একটা দোকানে এই মাকে নিয়ে যান। সেখানে গিয়ে তাদের পরিবারের যত প্রকার বাজার ঘাটের প্রয়োজন ছিল, চাল ডাল তেল লবণ সবকিছু মূলত ওনাকে কিনে দেন। তো এখানে আরেকটা শিক্ষণীয় বিষয় এই ভিডিওটিতে আছে, যেটা হচ্ছে এই মাকে উনি জিজ্ঞেস করেন যে মা, চাল লাগবে কতটুকু, পঁচিশ কেজি নাকি পঞ্চাশ কেজি? এই লোকটি পঞ্চাশ কেজি দেওয়ার জন্য রাজি ছিল। মা বলেন যে না, পঁচিশ কেজি হলেই চলবে। তখন এই লোকটি জিজ্ঞেস করেন যে পঁচিশ কেজি কেন, পঞ্চাশ কেজি কেন না? তখন তিনি বলেন আমরা মাত্র দুইজন লোক, পঞ্চাশ কেজি চাল দিয়ে কি করব, আমাদের পঁচিশ কেজিতেই হয়ে যাবে। তো এই যে সন্তুষ্টি, এই সন্তুষ্টি কিন্তু আজকে আমাদের মধ্যে খুব বেশি একটা নেই। আমরা আরো চাই, আরো চাই, আরো চাই, আমাদের চাহিদা দিন দিন খুব বেশি মাত্রায় বৃদ্ধি পাচ্ছে। কিন্তু এই বৃদ্ধ মা তিনি কিন্তু অল্পে সন্তুষ্ট। এই লোকটি ওনাকে পঞ্চাশ কেজি চাল দিতে চাইলেও উনি পঁচিশ কেজিতেই সন্তুষ্ট হন এবং উনি পঁচিশ কেজি চালই সেখান থেকে নিয়ে যান। তো এই যে ভিডিওটি, এটা থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। শেখার বিষয়টা হচ্ছে যে আমাদের সনাতন ধর্মের যে মূল একটা শিক্ষা, সেটা কি? সর্বে জন সুখিন সর্বে সন্তু নিরাময় সর্বে ভদ্রাণী পশ্যন্তি মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। এই শিক্ষাটা আমরা দিন দিন ভুলে যাচ্ছি। ভুলে যাওয়ার পিছনে অনেক কারণও আছে, সে কারণ নিয়ে আজকে আলোচনা করব না। কিন্তু এই শিক্ষাটা যারাই বা আমরা জানি, তারা যদি আমাদের ব্যবহারিক জীবনে একটু প্রয়োগ করি, তাহলে কিন্তু পৃথিবীটা আরো অনেক সুন্দর হয়। আমাদের মনে রাখতে হবে যে দিন শেষে আমরা কিন্তু মানুষ। আমাদের প্রথম ধর্ম, প্রথম গুণ, প্রথম বৈশিষ্ট্য হওয়া উচিত মনুষ্যত্ব। আমাদের প্রথম কর্ম হওয়া উচিত জীব সেবা বা অন্যের সেবা করা, মানুষের সেবা করা। কারণ যত্র জীব তত্র শিব, এই বিষয়টাকে আমরা ভুলে যেতে পারি না। জীব সেবার মধ্য দিয়েই কিন্তু আমরা পরোক্ষভাবে সৃষ্টিকর্তার সেবা করতে পারি। তাই যখনই আমরা কোনো অসহায়, দুস্থ, সহায় সম্বলহীন এমন এবং বৃদ্ধ এমন কাউকে দেখতে পাবো, তারা যে মতেরই হোক না কেন, আমাদের উচিত তাদের সহযোগিতায় তাদের পাশে এসে দাঁড়ানো। এখন অনেকে বলতে পারেন যে ভিন্ন মতের যারা আছেন তারা আমরা ভিন্ন মতের হওয়ার কারণে আমাদেরকে বেশিরভাগ সময় বা সব সময়ের জন্য অনেকে ভিন্ন দৃষ্টি দিয়ে দেখে, আমাদের নিয়ে ভিন্ন চিন্তা করে, আমাদের বিভিন্নভাবে আঘাত করে, আমাদের ক্ষতি করার চেষ্টা করে। হ্যাঁ, যারা এই কাজগুলো করে তাদের হিসাবটা আলাদা, আপনি তাদের ব্যাপারে অন্য একটা দৃষ্টিকোণ রাখতে পারেন, সে ব্যাপারে আমার কোনো কথা নেই। কিন্তু যারা আমরা ভিন্ন মতের অনুসারী হওয়ার কারণে আমাদেরকে ভিন্ন চোখে দেখে না, আমাদের নিয়ে ভিন্নভাবে ভাবে না, আমাদের খারাপ ভাবে না, আমাদের খারাপ চায় না, আমাদের খারাপ করে না, অসহায়, দুস্থ, সহায় সম্বলহীন, বৃদ্ধ, এনাদেরকে তো আমরা সাহায্য করতেই পারি, এনাদের হিসাবটা তো আলাদা। ভগবান শ্রীমদ্ ভগবদ গীতায় বলেছেন, সূত্রে যেমন মণিসমূহ গ্রথিত থাকে একে অপরের সঙ্গে, ঠিক তেমনি ভাবে এই চরাচর জগতের সব কিছুই আমাতে ওতপ্রোতভাবে জড়িত। তাই আমরা কোনোভাবেই অন্যকে ভিন্ন দৃষ্টিকোণ দিয়ে দেখতে পারি না। তারা আমাদেরকে দেখে কারণ সেটা তাদের শিক্ষা। তাই বলে যদি আমরাও তাদের শিক্ষায় শিক্ষিত হই এবং তাদের আচরণকেই যদি আমরা লালন করি, তাহলে তাদের মধ্যে আর আমাদের মধ্যে তো কোনো পার্থক্য থাকবে না। তাই তারা যখন আমাদেরকে ভিন্ন দৃষ্টিকোণ দিয়ে দেখবে, আমাদের খারাপ করার চিন্তা করবে, খারাপ করবে, তখন সে হিসাবটা আলাদা, তখন আমরা অন্যভাবে চিন্তা করতে পারি। কিন্তু যখন আমাদেরকে নিয়ে তারা খারাপ চিন্তা করবে না, আমাদের খারাপ দৃষ্টিতে দেখবে না, ভিন্ন মতের অনুসারী হওয়ার কারণে আমাদের অন্য দৃষ্টিতে দেখবে না, তাদের সহযোগিতায় আমরা যদি এগিয়ে আসি, সেটাই কিন্তু প্রকৃত মনুষ্যত্ব হওয়া উচিত। কারণ আমরা মানুষ, তাই আমাদের মানুষ হিসেবে প্রথম ধর্মই হচ্ছে মনুষ্যত্ব। তো এই ভিডিওটি আমার সামনে আসার পরে, আমি দেখার পরে আমার মাঝে এই চিন্তাগুলো উদ্রেক হয় এবং আমার মনে হলো যে আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করা উচিত। কারণ দিন দিন আমার আমাদের মধ্য থেকে সেই মনুষ্যত্ব বোধটা কেন যেন লোপ পাচ্ছে। পৃথিবীতে মানুষ তো বাড়ছে, কিন্তু মানবিক মূল্যবোধ দিন দিন কমে যাচ্ছে। আর এই মানবিক মূল্যবোধ কমে যাওয়ার কারণেই কিন্তু আমরা আরো বেশি বেশি কষ্ট পাচ্ছি, আমরা আরো অশান্তি ভোগ করছি। আমরা যদি আরেকটু মানবিক হই, মানবিক হয়ে যদি একজন আরেকজনের সহযোগিতায় এগিয়ে আসি, তাহলে কিন্তু ধীরে ধীরে আমাদের মধ্যে আরেকটু শান্তি বৃদ্ধি পাবে, সহানুভূতি বৃদ্ধি পাবে এবং সহনশীলতাও বৃদ্ধি পাবে, সম্প্রীতির বন্ধনও আরো গভীর হবে। যারা আমাদেরকে নিয়ে ভিন্ন চিন্তা করে না, আমরা যেন তাদেরকে নিয়ে ভিন্ন চিন্তা না করি, তাদের সহযোগিতার জন্য এগিয়ে আসি। বিশেষ করে এই বৃদ্ধ, অসহায়, দুস্থ এনাদের সহযোগিতায় যেন আমরা কখনোই কোনো ভিন্ন মত পথ এগুলোকে যেন না দেখি। এটাই সবার প্রতি অনুরোধ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।